গতকাল রাতেই সাগুগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো কেমন ফুলে গিয়েছে। সাগু রান্না করতে যা যা লাগে তা হচ্ছে ধনে পাতা কুচি, আলু ছোট করে কেটে নিতে হবে, টমেটো, গ্রেট করা আদা আর এলাচ, দারচিনি, তেজপাতা। একাদশীতে সূর্যমুখী তেল খেতে হয়। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আগে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু যখন লাল হবে তখন আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। এখানে তোমরা চাইলে ছোট করে গাজর, ফুলকপি কেটে অ্যাড করতে পারো। আমার বাচ্চারা সাগুর সাথে ভেজিটেবলস পছন্দ করে না, তাই আমি শুধু আলু দিয়েই রান্না করে থাকি। তারপর একে একে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা কুচি দিয়ে দিতে হবে। আদাটা একটু ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তারপর টমেটো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ আর একটু স্বাদের জন্য একটু চিনিও দিয়ে দিতে পারো। যারা চিনি খাও না তারা চিনিটা স্কিপ করে নিবে। তারপর ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে আর এরপর সাগুগুলোও দিয়ে দিতে হবে। সাগুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপর 5 থেকে 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে তারপর আমরা ধনে পাতা কুচি অ্যাড করে দিতে পারি। হয়ে গেল সাগু রান্না, খুবই ইজি। বাই the way, তোমরা যদি ঝাল খাও তাহলে কাঁচামরিচটাও অ্যাড করে দিতে পারো। আমার বাচ্চারা তো ঝাল খেতেই পারে না, তাই আমি কাঁচামরিচটা আলাদা খেয়ে থাকি। বাই the way, আমার রান্নাটা কেমন হলো কমেন্টসে জানাবে।